আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস নাকি দিল্লি ক্যাপিটালস, কে জিতবে তার ফলই এবার প্রকাশ করল জোতিষী টিয়া রিকো। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমাদের সাথেই। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবার চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। নতুন ফ্র্যাঞ্চাইজিতে যোগ দিয়ে প্রথম ম্যাচ থেকেই জ্বলে উঠেছেন তিনি। টানা দুই ম্যাচ জিতেছে তার দল চেন্নাই সুপার কিংস। দুই ম্যাচে মুস্তাফিজের উইকেট ছয়। এবার চেন্নাইয়ের লড়াই মুস্তাফিজের সাবেক দল দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। বিশ্লেষকরা বলছেন দিল্লির বিপক্ষেও একাদশে জায়গা পাবেন দ্য ফিজ। রোববার রাত আটটায় চেন্নাই দিল্লি ম্যাচ। হাতে অচানক শহরের ম্যাপ নিয়ে মাথায় পার্পল ক্যাপ পরে নামবেন বাংলার মুস্তাফিজুর রহমান, যার কিনা একাদশেই জায়গা পাওয়ার কথা ছিল না, হয়তো সেই ফিজি এখন চেন্নাইয়ের মধ্যমণি। এখনও পর্যন্ত আইপিএলের সর্বোচ্চ উইকেট টেকার। প্রায় পঁচিশ কোটির বিশ্বকাপ জয়ী মিচেল স্টার্কটা যেখানে হালে পানি পাচ্ছে না, সেখানে মুস্তাফিজ রাজ করছেন। উচ্ছ্বাস তো ওই টাইগার পেসারকেই মানায়। এদিকে আসন্ন চেন্নাই দিল্লি ম্যাচ ঘিরে বার্তা প্রকাশ করেছে জোতিষী টিয়া রিকো। অনেকগুলো খামে চেন্নাই এবং দিল্লির পতাকা রাখা হলে এই দিন যে খামটি গ্রিপ করেছে জোতিষী টিয়া রিকো, তার ভেতরে ছিল সিএসকের পতাকা। তবে কি দর্শক, তার মনিবের কথা মতে ম্যাচটিতে দিল্লির বিপক্ষে দাপট দেখাবে মুস্তাফিজের চেন্নাই? কি মনে হয় আপনার কাছে? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।